আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। একসাথে অনেক ড্রেস দেখতে সব আপুর কাছেই ভালো লাগে। আজকে আপনাদের জন্য সামার স্পেশাল অনেকগুলো ড্রেস একসাথে নিয়ে এসেছি। আনলিমিটেড কালেকশন আছে এখানে, খুবই চমৎকার। একটা ড্রেস থেকে আরেকটা ড্রেস আরও বেশি ভালো লাগবে। এখানে হচ্ছে নতুন এবং আপনাদের পছন্দের রিস্টক কিছু কালেকশন আছে। ফার্স্ট অফ অল হচ্ছে আমি এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করবো এবং এই ডিজাইনটার কথা তো সবাই মনেই আছে, এটা কিন্তু আবারও আমাদের কাছে চলে এসেছে, এটাও আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে যতগুলো ড্রেস আছে প্রত্যেকটি আপনাদেরকে সেপারেট বাই সেপারেট দেখিয়ে দিব, কোনোটাই আপনার না দেখানো ছাড়া যাব না ইনশাআল্লাহ। এখানে অনেকগুলো ড্রেস আছে, আর অনলাইনে অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে আপনারা পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো ফার্স্ট অফ অল যে ডিজাইনটা দেখানোর কথা বলেছি, দেখেন ডিজাইনটা কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে, এত সুন্দর কালারটা মাশাআল্লাহ অনেক চমৎকার, মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে এত সুন্দর। এটা কন্ট্রাস্টটা যখন দেখবেন তখন আসলে আপনারা অবাক হয়ে যাবেন। আর আজকে শুধুমাত্র কারিজমা সুইচ লনের মধ্যে না, জমজমের এই গ্রেডের যে জমজমটা আছে, মানে যেগুলো আমরা এগারোশো পঞ্চাশ টাকা করে সেল করতাম, সেই জমজমগুলি কিন্তু চলে এসেছে। এটা যেটা দেখাচ্ছে এটা জমজমের একেবারে নতুন প্যাটার্নের। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই আপনারা করে নিতে পারবেন। কাপড় কি এত সফট আর এত পাতলা কিসিমের কাপড়, যেটা হচ্ছে গরম, যেহেতু সামার স্পেশাল কালেকশন অবশ্যই কমফোর্টনেসের দিকে সব থেকে বেশি ফোকাস থাকে। আর কাপড়গুলো যেন আপনি লং টাইম ধরে ইউজ করতে পারেন সেটাও কিন্তু একটি ফোকাসের বিষয় থাকে। অ্যান্ড এটার যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা যখন দেখাবো মানে সব আপুরাই পছন্দ করে ফেলবেন। এটা হচ্ছে দোপাট্টা। যখন আপনারা এই দোপাট্টাটা দিয়ে ড্রেসটা পরবেন, একটু আউটফিটটা দেখিয়ে দিই আমি আপনাদেরকে, জাস্ট আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি কতটা ভালো লাগবে। জাস্ট have a look, এত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। সালোয়ারের কাপড়টা হচ্ছে এখানে একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো স্টাইলে আপনি করে নিতে পারবেন। আমরা যেহেতু আনস্টিচ প্রোডাক্ট সেল করি, সবসময় একেবারে লার্জেবল প্রোডাক্টটাই কিন্তু সেল করি, মানে প্রোডাক্টটাই আপনাদেরকে দেই। That's why হচ্ছে আপনারা কিন্তু যেভাবে খুশি সেভাবে আমাদের ড্রেসগুলো নিয়ে মেক করতে পারেন। সো এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারটা, এত সুন্দর, প্রত্যেকটি কালারে চমৎকারভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। অ্যান্ড এটার যে ব্যাক পার্টটা আছে, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, এখানে চমৎকার একটি প্যাটার্নে করা আছে। এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটার ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হবে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। মানে এসব ড্রেস আপনাদেরকে আজকে যতগুলি দেখাবো ততগুলি আপনারা পছন্দ করবেন। ভিডিওতে যারা জয়েন করেছেন অবশ্যই আপনারা হচ্ছে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এত সুন্দর ড্রেস আজকে আপনাদেরকে দেখাচ্ছি, লাইক করা ছাড়া কোনো আপুরাই কিন্তু আজকে যাবেন না। এবং এখন যারা ব্যস্ত আছেন আপনারা ভিডিওটা ডাউনলোড করে রাখবেন, পরবর্তীতে রিল্যাক্সে দেখে এখান থেকে কিন্তু দুই তিনটা ড্রেস পারচেস করতে পারবেন। তো এগারোশো পঞ্চাশ টাকার এই কারিজমার প্রিমিয়াম সুইস এবং জমজম সুইসের এই প্রোডাক্টগুলির প্রাইস এখন আপনাদেরকে আমরা দিব মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। যার যেই কয় পিস লাগে আপনি নিয়ে নিতে পারবেন। এটাও কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন, যেটা আপনারা আগে কখনোই দেখেন নাই। এটা হচ্ছে আপনার কামিজটা, এটা আসছে হচ্ছে কারিজমা ডিজিটাল সুইস লনের ভিতরে। এই কাপড়গুলি যারা নিয়েছেন আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। এগুলো মিনিমাম হচ্ছে এক বছর ইউজ করবেন, কাপড়ে কালারে যেমন আছে তেমনই থাকবে। একদমই এই গ্রেডের যেগুলো আছে সেগুলো কিন্তু আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে হাতার কাপড়টা অ্যান্ড এটার যে ওনার সালোয়ারটা আছে, ওনার সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার যদি ওনাটা হয় তখন তো ড্রেসের যে আউটফিটটা আছে সেটা আরও বেশি গর্জিয়াস লাগে। ড্রেসের সাথে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি প্রত্যেকটি ড্রেসই আপনাদেরকে সেপারেট বাই সেপারেট দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই এখান থেকে আপনাদের পছন্দ হবে। বিশেষ করে যারা হচ্ছে কমফোর্টেবল কাপড় চাচ্ছেন আপনারা অবশ্যই শেষ পর্যন্ত না দেখে যাবেন না। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটি ড্রেসে আপনাদেরকে আমরা দেখিয়ে দিব ইনশাআল্লাহ। এই কালারটা দেখেন, ও মাই গড, এই ড্রেসটার জন্য তো সব আপুরাই মানে পাগল হয়ে যাবে। এত সুন্দর একটি কন্ট্রাস্টে এসেছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, দেখেন কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। সো এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রাইস কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা করে। আমি একটু ড্রেসের সাথে ওড়নাটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেস কিন্তু এভাবে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটা লেন্দি হোক, আপনারা সবাই দেখবেন, আমার বিশ্বাস আছে। সো এখন যে ডিজাইনটা দেখাবো এইটার জন্য তো সব আপুরাই মানে এক কথায় আমাদেরকে প্রতিনিয়তই মেসেজ করতেছেন যে ভাই এই ড্রেসটা আর কেন আনেন না আপনারা, এত সুন্দর ড্রেস আগের বার দিতে পারেন নাই, পরে বলছিলেন যে দিবেন, বাট এখন কোথায় ড্রেসটা? ফাইনালি এই ড্রেসটা চলে এসেছে আলহামদুলিল্লাহ। যার যে কয় পিস লাগে আপনারা নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা ছিল, বাট এখন এক হাজার পঞ্চাশ টাকায় পাবেন। কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই, জাস্ট এটা কোম্পানি থেকে একটি ডিসকাউন্ট অফারে আপনারা পাচ্ছেন। ওকে, যারা নিয়েছেন আপনারা কমেন্টস করে জানাবেন যে এগুলো এখনও পড়তে পারতেছেন কিনা। এটা কিন্তু আমাদের এ নিয়ে প্রায় চার থেকে পাঁচবার আমরা রিস্টক করেছি। যতবারে রিস্টক করি না কেন এই ড্রেসের চাহিদা ততবারে অনেক বেশি থাকে। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতেও নিতে পারবেন ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও এত সুন্দর চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। এটার যে প্যাটার্নটা আছে এটা প্যাটার্নটা একটু অন্যরকম, যার কারণ হচ্ছে এই ড্রেসটার চাহিদা এত বেশি থাকে। এটা আমি ড্রেসের সাথে একটু ধরে দেখাচ্ছি কতটা ভালো লাগবে, দেখেন কতটা ভালো লাগার ড্রেস। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড আরও যে ডিজাইনগুলো আছে সেগুলো এক এক করে দেখে দেখাচ্ছি আপনাদেরকে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্লুর ভিতর আপনার ইয়েলো কন্ট্রাস্ট, এত চমৎকার এই ড্রেসটা। আপনারা নেকটা দেখেন, এখানে ফ্লোরালের মতো ডিজাইন করা আছে অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। কামিজের নিচের এখানেও কিন্তু চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। ফ্যাব্রিক শাইনিংটা দেখেন কতটা প্রিমিয়াম শাইনিং আপনারা পাচ্ছেন। মানে এগুলো নেবেন মানে টাকা উসুল ড্রেস, ট্রাস্ট মি, এই ড্রেসগুলো যারাই হাতে পাবেন টাকা উসুল ড্রেস। আপনারা একটা ড্রেস শুধুমাত্র প্রথম দেখাতে ভালো লাগলে হয় না, যখন ড্রেসটা ইউজ করার পরে আপনারা দেখেন যে না ড্রেস সব কিছু ঠিক আছে, আপনি লং টাইম ধরে পরতে পারতেছেন, তখনই কিন্তু আপনি সেই চ্যানেল বা সেই পেজ থেকে রিপিট আরেকটি ড্রেস কিনতে যান। আপনারা এই ড্রেসগুলো একবার নেবেন, যখন ইউজ করতে থাকবেন ইনশাল্লাহ এগুলো আবার আমাদের কাছ থেকে চেয়ে চেয়ে নেবেন যে ভাই এই ড্রেসগুলি কোথায়। যেটা হয়েছে কিছুক্ষণ আগে যে ড্রেসটা আমরা দেখিয়েছি সেটার মধ্যে, সেই ড্রেসটা আমরা যতবারই আমরা আনি ততবারই কিন্তু আপনারা নিয়ে যান, এত বেশি চাহিদা, রিপিট কাস্টমার সব থেকে বেশি। তো এটা হচ্ছে আমাদের পার্পেলের মধ্যে আমাদের রিসেন্টলি একটি কালেকশন, এটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। আমি এটা ওড়না সালোয়ারটা জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা ওড়নাটা খুবই চমৎকার, একদমই হচ্ছে কালারফুলের ভিতরে। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, জাস্ট ইমাজিন এত সুন্দর একটু ওড়না দিয়ে যখন আপনার পার্পেল কালার কোনো ড্রেস পরবেন কতটা ভালো লাগবে। তো আরও অনেকগুলো ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। দেখেন এই কালারটা, ওয়াও, এত সুন্দর একটি কালার। মানে এই কালারগুলো হচ্ছে ক্যামেরাতে ভালো আসে না, বাট বাস্তবিক কালারগুলো খুবই চমৎকার। ট্রাস্ট মি, এটা হচ্ছে আপনার একদম জেন্টস ওয়াশেবল কালার আছে না, ওই টাইপসের একটি কালার। মানে আপনার কাছে মনে হয় যে ড্রেসটা একটু ওয়াশ টাইপসের একটু ড্রেস, কিন্তু খুবই চমৎকার লাগবে যখন ড্রেসগুলো পরবেন। বিশেষ করে এটা ওড়নাটার কন্ট্রাস্টটা দেখেন কতটা দারুণ, এত সুন্দর চমৎকারভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড আরও অনেকগুলো ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি আমি এক এক করে। আজকে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটি কালার, যে কোনো আপুকেই কিন্তু মানাবে। এটা হচ্ছে কামিজের নেকে থাকবে অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। রাইট now এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওনাটা, ওনাটা দেখেন কতটা সুন্দর আর কতটা বড়, এত চমৎকার আপনার ডিজাইনটা করা আছে। প্রাইস দিচ্ছি প্রত্যেকটি ড্রেসের মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার কামিজ, এটা হচ্ছে জামাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। আগে যেটা দেখাচ্ছি সেটারই কিন্তু সেকেন্ড কালার হচ্ছে এটা। আপনারা কম্পেয়ার করতে পারতেছেন যে কোনটা রেখে কোনটা নেবেন। সব সুন্দর ড্রেস যদি এক ভিডিওতে থাকে তাহলে কিন্তু এটা একটা সুবিধা আছে আপনাদের জন্য, একদম দেখে সব থেকে বেস্ট যেটা সেটাই কিন্তু নিতে পারেন। আর আপনারা সবসময় চেষ্টা করেন যে সবথেকে সুন্দর ড্রেসটি যেন আপনার হয়। ইনশাল্লাহ এখান থেকে আপনি এখন যদি ব্যস্ত থাকেন, পরবর্তীতে রিল্যাক্সে দেখে এখান থেকে দুই তিনটা ড্রেস পারচেস করতে পারবেন। এত সুন্দর ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি আজকে। এটা হচ্ছে কামিজটা, আমাদের ভাইরাল আরেকটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটাও অনেক অনেক বেশি হিট আমাদের। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দর। আসলে যেগুলো একটু ভাইরাল কালেকশন সেগুলো একটু লুকিংটা একটু ডিফারেন্ট, এই জন্য হচ্ছে আপুরা এত বেশি পছন্দ করে। তো এটার ভিতরে আমাদের কাছে আরেকটি কালার আছে। এখন নেক্সট কালারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুটি কালারই খুবই সুন্দর। দেখেন এটা হবে আপনার কামিজটা কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে, কালার কম্বিনেশনটা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার ওনাটা কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। এই কালারটা দেখেন, ওয়াও, এত সুন্দর একটি ড্রেস, মোস্ট সেলেবল কালেকশন। এটা কিন্তু আমাদের কাছে স্টক একেবারেই কম আছে, যারা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করতে হবে এটা। হ্যাঁ, দুটি ড্রেস এখন দেখাবো, এই দুটো ড্রেস আমাদের কাছে স্টক অনেক কম আছে। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, খুবই সুন্দরভাবে। তো এটা হচ্ছে আমাদের লাস্ট ডিজাইন। আমি একটু ড্রেসের সাথে ওড়নাটা ধরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু স্টক অনেক কম, যারা নেবেন খুব দ্রুত এটা অর্ডার করতে হবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।